আমাদের চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করুন।
এইটা ছিল একটা ছোট গ্রাম। গ্রামের শেষে পাহাড়ের নিচে এক রাখাল ছেলে থাকত।
রাখাল ছেলেটা প্রতিদিন সকালে ভেড়া ছাগল নিয়ে মাঠে যেত, সারাদিন কাজ করত।
একদিন কাজ শেষ করে সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে।
কিন্তু বাড়ি পৌঁছে সে দেখে বাড়ির দরজার সামনে একটা ছোট ছাগলছানা দাঁড়িয়ে আছে।
ছেলেটা অবাক হয়ে বলে,
আরে, এটা কোথার থেকে এলো?
ছাগলছানাটা কাঁপা গলায় ম্যাঁ ম্যাঁ করে ডাকে, যেন কিছু বলতে চায়। রাখাল কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলে,
তুমি নিশ্চয়ই পথ হারিয়েছ।
সেই দিন থেকেই রাখাল আর ছাগলছানাটা বন্ধু হয়ে যায়। সকালে রাখাল যখন মাঠে যায়, ছাগলছানাটাও তার পেছনে পেছনে চলে যায়।
আর গ্রামে সবাই বলে, এই দুজনের বন্ধুত্ব একেবারে ভাইয়ের মতো।